Guys, welcome back to my channel Blue Diary. তো আজকে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো কলকাতার একটা ঐতিহ্যবাহী জায়গা। আমি জানি আপনারা অনেকেই হয়তো ভিক্টোরিয়া এসেছেন, ভিক্টোরিয়া ঘুরেছেন, কিন্তু ভিক্টোরিয়ার যে কিছু ইতিহাস আছে সেটা আমি নিশ্চিত যে আপনাদের মধ্যে অনেকেই জানে না। এর আগে আমিও জানতাম না, তারপরে আমি একটু রিসার্চ করে দেখে দেখে আজকে এসেছি, তো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন যাও। তো এই সাইড থেকে দেখতে পাচ্ছ ভিক্টোরিয়ার একটা সুন্দর ভিউ দেখতে পাওয়া যাচ্ছে, এবং এই দিকে আমার ডান দিকে ঠিক রয়েছে রাজা উইলিয়াম বেন্টিংকের একটা সুন্দর স্ট্যাচু, এবং তারই পাশে এদিকে কিন্তু প্রচুর বাগান রয়েছে। মানে এদিকে একটা বাগান রয়েছে, কিন্তু পুরো ভিক্টোরিয়াটা জুড়ে কিন্তু বাগান বাগানেই ভর্তি। সকলে কিন্তু এখানে মর্নিং ওয়াকে আসে, ইভিনিং ওয়াকে আসে এবং প্রেম করতেও আসে। তো এবার টিকিটের দামটা তোমাদেরকে বলে দিই, এবং দু রকমের টিকিট আছে। এক, তোমরা যদি মিউজিয়ামে ঢুকতে চাও সেটা হচ্ছে 20 টাকা করে, আর যদি শুধুমাত্র বাগানে ঘুরতে চাও, যেমন কাপলরা আসে বাগানে সবাই ঘুরে টুরে চলে যায় আর কি, তার জন্য কিন্তু 30 টাকা। এবার দুটো একসঙ্গে নিলে মানে 50 টাকা। তো আমি 50 টাকারই টিকিট কেটেছি, কারণ আমি মিউজিয়ামেও ঢুকবো। তো চলো, এখানে কিন্তু রেগুলার বেসিসে এই পার্কের ঘাসগুলো কিন্তু পরিষ্কার করা হয়, মানে ছোট করা হয়, প্রতিদিন করা হচ্ছে, আজকেও দেখতে পেলাম। তো ভিক্টোরিয়ার ভেতরে এই জায়গাটাতে দেখো বসার জায়গা, মানে ওই যে চেয়ারগুলো রয়েছে এখান থেকে কিন্তু বসে, এবং সন্ধ্যেবেলা প্রত্যেকদিন এখানে লাইট শো হয়, যে লাইট শোটা পড়ে এই দিকটাতে, এই যে এখানটাতে কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যেবেলাটা হয়, যার জন্য কিন্তু আলাদা করে একটা প্রাইস আছে। ভিক্টোরিয়া কিন্তু সোমবার বন্ধ থাকে এবং সেখানটা কিন্তু এখানে লেখাই রয়েছে। অনেকক্ষণ থেকে বলছি মিউজিয়ামে ঢুকবো ঢুকবো, ফাইনালি এখন ঢুকছি।
ব্রিটিশ শাসন চলাকালীন কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া তখন আবার ভারতেরও সম্রাজ্ঞী। তার রাজত্বকাল 1857 থেকে 1901-এর 22শে জানুয়ারি। সেই বিশেষ দিনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বলা বাহুল্য, মৃত্যুর সঙ্গে সঙ্গে তার রাজত্বকালও শেষ হয়। রানীর প্রয়াণের পর কলকাতায় তড়িঘড়ি এক বৈঠক ডাকেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর প্রস্তাব রাখেন তিনি। প্রস্তাবে ওঠে তাক লাগানো এক স্মৃতিসৌধ তৈরির, যেখানে থাকবে প্রচুর গাছ এবং ফুলের বাগান। ভাইসরয়ের ইচ্ছে ছিল তাক লাগানো সেই স্মৃতিসৌধ দেখতেই পর্যটকরা কলকাতায় ভিড় জমাবেন। তার উদ্দেশ্য ছিল তাজমহলকে টেক্কা দেওয়ার। তবে তাজমহলকে টেক্কা দিতে না পারলেও জনপ্রিয়তায় তাজের ঘাড়েই নিঃশ্বাস ফেলেছে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। যদিও তাতে রয়েছে ইউরোপীয় সংস্কৃতির স্পর্শ। রানীর নামে সেই সৌধের নাম রাখা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। আগাগোড়া শ্বেত পাথরের তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। যে জমিতে আজ ভিক্টোরিয়া মেমোরিয়াল অবস্থান করছে, অতীতে সেই জমিটি ছিল প্রেসিডেন্সি জেলের জমি। প্রধানত রাজনৈতিক বন্দীদেরই এই জেলে রাখা হতো। তবে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাবের পর প্রেসিডেন্সি জেল সেই জমি থেকে আলিপুরে স্থানান্তরিত হয়ে যায়। ভিক্টোরিয়া তৈরির পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। বিশালাকার স্মৃতিসৌধটির উচ্চতা প্রায় 56 মিটার। এর মধ্যভাগে রয়েছে একটি বিশালাকার গম্বুজ এবং চারধারে রয়েছে চারটি ছোট গম্বুজ। প্রায় 5 বছর ধরে সৌধ তৈরির নকশা তৈরি সহ অন্যান্য কাজ এগোতে থাকে। 1906 সালে শুরু হয় সৌধ নির্মাণের কাজ। অফিসিয়ালি নির্মাণ কাজ শুরু হয় ভিক্টোরিয়ার প্রায় মৃত্যুর 4 বছর পর, অর্থাৎ 1910 সালে। নির্মাণ কাজ শেষ হতে সময় লাগে 11 বছর। সব মিলিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণ শেষ হয় 1921 সালে। এর নকশা করেছিলেন স্যার উইলিয়াম এমারসন। সৌধ সংলগ্ন বাগানটির নকশা প্রস্তুত করেছিলেন লর্ড রেডেসডেল ও স্যার জন প্রেইন। সৌধ নির্মাণের পর রাজেন মুখার্জিকে নাইট উপাধি দিয়েছিলেন ব্রিটিশ সরকার। সৌধটির ভিত্তিপ্রস্তর স্থান করেন রাজা পঞ্চম জর্জ। বোন ভিক্টোরিয়ার মৃত্যুর পর তারই রাজা হওয়ার কথা ছিল, কিন্তু বাবা সপ্তম এডওয়ার্ড বেঁচে থাকা পর্যন্ত তিনি রাজা হতে পারেননি। পঞ্চম জর্জ যখন ভারতে এসেছিলেন তখন ভারতীয়দের প্রতি ব্রিটিশদের জাতিগত বিদ্বেষ দেখে অত্যন্ত বিরক্ত হন। ভারতীয় রাজনীতি এবং প্রশাসনিক কাজে ভারতীয়দের অংশগ্রহণকে উৎসাহ দেন। তার রাজত্বকালেই ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। ভিক্টোরিয়া তৈরির খরচ প্রধানত বহন করতে হয়েছিল দেশের মানুষকে। তুলনায় ব্রিটিশদের খরচ ছিল অনেক কম। স্মৃতিসৌধ তৈরির জন্য লর্ড কার্জন ভারতীয় রাজা, জমিদার, ধনী, অভিজাত ব্যক্তি এবং ব্যবসায়ীদের কাছে অর্থদানের আবেদন জানান। আদতে তা ছিল ভাইসরয়ের আদেশ। সেই আদেশ খণ্ডন করার সাহস কারো ছিল না। সেই সময় স্মৃতিসৌধ তৈরি করতে খরচ পড়েছিল প্রায় 1 কোটি 5 লক্ষ টাকা। এবার তোমাদের সকলের প্রশ্ন একটাই থাকবে যে ভিক্টোরিয়ার সব কিছুই সাদা, তাহলে মেন গেটে যে ভিক্টোরিয়ার প্রথমেই যে মূর্তিটা রয়েছে সেটা কালো কেন? আসলে জাপানি সৈন্যদের আক্রমণের ভয়ে ভিক্টোরিয়ার ছবি প্রকাশও বন্ধ করে দিয়েছিল ব্রিটিশ সরকার। শ্বেত পাথরের সাদা ইমারত বহু দূর থেকেও দেখা যায়, ফলে সেসব স্থানে বোমায় উড়িয়ে দেওয়ার সহজ ছিল। তো সেই কারণেই সতর্কতা স্বরূপ ভিক্টোরিয়ার রং কালো করে দেওয়া হয়েছিল।
এতক্ষণ একটু এসি পেয়েছি, আরাম হলো। প্রচন্ড গরম লাগে, গরমকালে ভিক্টোরিয়া আসা মানে খুব বাজে। কি হয়েছে? ভিক্টোরিয়ার একটা বেস্ট ভিউ তোমাদেরকে দেখাই। সো ফাইনালি ভিক্টোরিয়া মিউজিয়ামের ভেতরটাও ঘোরা হয়ে গেল এবং আপনাদের সকলকে সেটা পুরোটা দেখালাম, বললাম কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলো টাটা।